চল্লিশতম ড্রাইভার দিবস পালিত হলো নাকাশিপাড়া নাগাদিতে। ছাত্রছাত্রীদের খাতা কলম বিতরণ, পতাকা উত্তোলন ও নৃত্যের মাধ্যমে। সোমবার দুটো নাগাদ অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নাকাশিপাড়া নাগাদি বাজারে অনুষ্ঠিত হলো ড্রাইভার দিবস। সারা বছর গাড়ি চালানোর কাজে যুক্ত থাকেন ড্রাইভাররা, তাই বছরে একটি দিন পয়লা সেপ্টেম্বর তারা সকলে একত্রিত হয়ে ড্রাইভার দিবস পালন করেন। এই উপলক্ষে সারা দেশের সঙ্গে আজ নাগাদি বাজারে অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়। পতাকা উত্তোলনের মাধ্যমে এবং মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জাতীয় পতাকা তোলেন নাগাদি ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকা মৌমিতা ভট্টাচার্য। পতাকা উত্তোলনের সহায়তা করেন ড্রাইভাররা এবং নৃত্য পরিবেশন করেন অবন্তিকা ভট্টাচার্য, রুজদা, সুরাইয়া, রূপ, জুই। এই উপলক্ষে জাতীয় সড়কের ছোট বড় চার চাকা গাড়ি চালকদের জল ও লাড্ডু বিতরণের আয়োজন করা হয়। বিদ্যালয় ছাত্রছাত্রীদের হাতে খাতা পেন্সিল তুলে দেওয়া হয়। আজকের দিনে প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা করা হয়। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
আমি লোক আসছি আসছি দরভাঙ্গা দিয়ে, দরভাঙ্গা দিয়ে আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, দ্বারভাঙা, বিহার, বিহার
হুম, বিহার দরভাঙ্গা যাচ্ছি বন্ধে ব্যান্ডেল।
যাবেন কোথায়? ব্যান্ডেলে যাচ্ছেন। কি আছে গাড়িতে?
কিছু নেই, খালি গাড়ি।
খালি গাড়ি।
তা এখানে কিছু মতলব সহযোগ করতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাতা, রুল আর টিফিন দিয়ে সহযোগিতা করছেন জীবন দাস মহাশয়।
পরবর্তীতে সুরাইয়া খাতুন খাতুন
ইনজামুল ভাই আগে আসবেন, আগে আসবেন।
পরবর্তীতে রূপ রূপসোনা রূপসোনা মণ্ডল পুরস্কারটি নেবে ফাইজাল।
আশা ভাই, আশা ভাই আগে আসবেন।
পরবর্তীতে অবন্তিকা ভট্টাচার্য। পরে জুহি এগিয়ে আসো। পরবর্তীতে জুহি খাতুন।
বলে শোনো শোনো রে বলে কে রে গা রে গা মা পা মা গা রে গা মা পা গা রে নি সা নি সা।
ধা সা পা সা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা।
আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে এই পয়লা সেপ্টেম্বরে আমাদের দীর্ঘ বছর ধরে আমরা ড্রাইভার দিবস পালিত করে এসেছি। তো আজকে সেই ড্রাইভার সমাজের একটা মহতি দিন, মহতি দিন ড্রাইভার দিবস। তো আজকে আমরা নাকাশিপাড়া নাগাদি বাজার যে একটা অনুষ্ঠান মাধ্যমে এখানে আমাদের একটা সভা চলছে। কেননা আজকে আমরা উনিশশো পঁচাশি সালের থেকে আমরা এই দিনটা পালিত করে আসছি। বহু জায়গায় আমরা সরকারের কাছে আমরা দাবি রেখেছি উনত্রিশ দফা। প্রথম হয়েছে ড্রাইভার দিবস, ড্রাইভার আয়ু, ড্রাইভার বিমা, এরকম উনত্রিশটা দাবি আমরা রেখেছি। তার ভিতরে যেরকম কেন্দ্রীয় সরকারকে জানানো হয়েছে, রাজ্য সরকারকে জানানো হয়েছে, জেলাতেও জানানো হয়েছে। এখনও পর্যন্ত আমাদের যে দাবি রেখেছি এখনও সরকার আমাদেরকে মান্যতা দেয়নি, মান্যতা আমরা পাইনি। কেননা আমরা ড্রাইভার সমাজ, এখানে যারাই আছেন সব কিন্তু ড্রাইভার সমাজ, কিন্তু ড্রাইভার সমাজের জন্য তিনশো পঁয়ষট্টি দিনের জন্য একদিন আমরা ছুটি ঘোষণা আমরা রেখেছিলাম যে আমাদেরকে একদিন ছুটি অন্তপক্ষে ঘোষণা সরকারিভাবে রাখেন, কিন্তু এখনও পর্যন্ত আমাদের সেই মান্যতাটা পাইনি। কিন্তু আমরা প্রত্যেক বছর এই দিনে আমরা এই দিনটা আমরা পালন করে আসছি, আগামীতে আমরা করে আসব, এই বলে আমি রাখছি।
আজকে শুধু কি নাকাশিপাড়ার ড্রাইভারদের নিয়ে করা হচ্ছে?
না, গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে
সঙ্গে আজকে নাকাশিপাড়াতে হচ্ছে।
হ্যাঁ, নাকাশিপাড়া হচ্ছে, কৃষ্ণনগরে হচ্ছে, বিভিন্ন জায়গাতে, নদিয়া জেলায় বলে না। আজকে আমাদের পশ্চিমবঙ্গে আঠাশটা রাজ্য, আঠাশটা রাজ্য এবং যে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলা, ব্লক, পঞ্চায়েত এই ড্রাইভার সমাজ যেখানে আছে সেখানে এই দিনটা উদযাপন করা হচ্ছে।
এটা কততম বর্ষ?
এটা আমাদের আজকে উনিশশো পঁচাশি সালের থেকে হিসাব করেন, আজকে হচ্ছে দু হাজার পঁচিশ।
আপনার নাম?
আমার নাম জীবন দাস।
আপনি
জীবন দাস।
আপনি কে?
আমি হচ্ছে নদিয়া জেলার স্পিকার পদে আছি, all driver all pair driver অ্যাসোসিয়েশনে কার্যকর স্পিকার পদে।
স্পিকার।
মোট কতজন সদস্য আছে আপনাদের সংগঠনে?
সংগঠনে আমাদের নদিয়া জেলায় প্রায় ছয় হাজার ছুঁয়েছি।
ছয় হাজার।
হ্যাঁ,
এটা কি শুধু ট্রাক ড্রাইভার নাকি সমস্ত ড্রাইভার?
সব ড্রাইভার, অটোর থেকে নিয়ে চার চাকার থেকে নিয়ে ছয় চাকা, দশ চাকা, এমনকি আমাদের যে ট্রেনের ড্রাইভারও পর্যন্ত আমাদের সংগঠনে আছে।
সব ধরনের ড্রাইভার।
দেখেন, স্লোগান দেন, আমরা কারা,
Joy Hind, Joy All driver welfare association, driver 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 driver, আমরা কারা, আমরা কারা?
এইটা দেন।
ড্রাইভার একটা, ড্রাইভার একটা। All driver welfare association, all driver welfare association.
কি বলবে আর আর কে আর কে বলবে?
আমরা কারা, আমরা কারা?
হ্যাঁ, আজকে কি কর্মসূচি নাকাশিপাড়ার উপরে আপনি বলুন।
জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। নাকাশিপাড়ার প্রেসিডেন্ট আমি। তা আমাদের ড্রাইভার দিবস ড্রাইভার দিবস পালন করার জন্য আমরা সব ড্রাইভার ভাই সাহেব একসাথে এসেছি। প্লাস আগামীবারও করেছিলাম, এখনও করছি, আর আগামীবারও করব। ড্রাইভার সংগঠন একতার সঙ্গে নিয়ে আজকে আমাদের ড্রাইভার দিবস আছে।
আজকের কি অনুষ্ঠান আছে আপনাদের এখানে কর্মসূচিতে? কি কি অনুষ্ঠান করছেন?
আজকে অনুষ্ঠান করছি, আমাদের স্কুলের ছাত্রদের নিয়ে একটা আলোচনা চলছে। আপনাদের একটা কি বলে আলমগীর স্যার।
আজকে আমাদের পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস পালন করা হচ্ছে। এখানে কিছু আমরা কর্মসূচি রয়েছে, স্বাভাবিক বাচ্চাদের কিছু সামান্য বিতরণ করে কিছু ওনাদেরকে উদ্যোগ নিয়ে এবং ড্রাইভারদেরকে এখানে ডাকা একটাই কারণ, আমাদের এই দিবস পালনটা যাতে সরকারের কাছে আমরা আবেদন রেখেছি, যতটা পারবো চেষ্টা চালিয়ে যাব এবং আগামী দিন এইভাবেই আমাদের কর্মসূচি চলবে। এখানে শুধু ড্রাইভার এবং আমাদের সহযোগিতায় আছে ডাক্তার এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতনের স্যাররা এবং সেখানকার বাচ্চারা। জয় হিন্দ, জয় ভারত।
আপনার নাম?
আমি আলমগীর শেখ, আমি এই নাকাশিপাড়া ব্লকের জেনারেল সেক্রেটারি।